আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে? আর কবে, আর কবে সমব্যাথী হবে? আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন? আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে? আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।